আড়াবাড়ির জঙ্গল থেকে আনন্দপুর হয়ে গড়বেতার আধায়নগরে বিটে প্রবেশ করেছে পঞ্চাশ থেকে ষাটটি হাতির দল। এই হাতির দলটি গত শুক্রবার রাতে চন্দ্রকোনার ধামকুড়িয়া বিটে প্রবেশ করে। জানা গিয়েছে, গত দুদিন ধরে পঞ্চাশ ষাটটি হাতি চন্দ্রকোনা ধামকুড়িয়া বিটের একাধিক জায়গায় দাপিয়ে বেরিয়েছে, যার জন্য সমস্যায় পড়েছেন ধান কৃষকরা।
বন দপ্তরের ভূমিকা ওরা চেষ্টা করছে, কিন্তু আমাদের জনসাধারণরা এসে তারা হাতিগুলোকে ঘিরে চারদিকে নাজেহাল করছে। হাতি দেখার ভিড় দিয়ে আমাদের জমিগুলো উপর দিকে ছুটছে, তারা হাতিগুলো বেরিয়েও আবার জঙ্গলকে ঢুকে যাচ্ছে। এই পরিস্থিতি আমাদের খুব অসুবিধা হচ্ছে, রাত জাগতে হচ্ছে দিনকে দিন। হ্যাঁ, জঙ্গল লাগোয়াই জমি আমাদের। এবারে এইভাবেই আমরা লোক রক্ষা করি, লাইট ফাইট এনে আমাদেরকে জেগে থাকতে হয়।
আগুনটা হাতির জন্যে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই তো বাঁধে নেমেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সদ্য লাগিয়েছে, মাটি দেওয়া হয়েছে কাঁচা আলু। হুম, হাতি নেমে গেলে তো সব মেরেই দিত। আজকে পানা আছে, মাটি দেওয়ার পর নেমেও ছিল, এই তো মানে পাবলিকের জন্য উঠে গেছে।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে চাষের কাজের ক্ষতি হচ্ছে, হাতির দাপটে চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে। এর আগেই ঝড়ের দাপটে চাষের প্রভূত ক্ষতি হয়েছে। এরপর চাষের জমিতে হাতির তাণ্ডব তাদের ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে তুলছে, যার জেরে সমস্যায় পড়েছেন ধান চাষিরা।
এবার পরিস্থিতি বলতে দেখুন, হাতি তো চারদিকে ছন্নছাড়া হয়ে গেছে, কিছু এদিকে রয়েছে, কিছু ওদিকে রয়েছে।
বিষয়টা।
প্রচুর মানুষ আসছে এখানে, এসে হাতিগুলোকে চারিদিকে নষ্ট করাচ্ছে আমাদের ফসলগুলোকে। আরে এবার ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে লোক এসছে, ওরা কোন দিকে নিয়ে যায় দেখা যাক। বেশ কয়েকদিন ধরে ওদিকে ছিল, অন্যদিকে, এই আজকেই এসেছে আমাদের এখানে, কাল রাত্রে থেকে।
হ্যাঁ হ্যাঁ, কাল রাত থেকে।
হ্যাঁ, কাল রাত্রে আমাদের ওদিকে কিছু জমি টমি নষ্ট করে। আমরা চাইছি এখান থেকে ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে ড্রাইভ করে নিয়ে চলে যাক অন্য কোথাও। এমনিও দেখুন দিনের বেলা হাতি নিয়ে যেতে পারবে না যতক্ষণ না রাত হচ্ছে। আর এরা এই মানুষের ভিড় তো এমনি কেটে যাবে একটু পরে।
হ্যাঁ, আমাদের আল্লাহর জন্য। হাতি আসছে বলে আমি আসবে না এখানে। হ্যাঁ, জমি রক্ষার জন্য। হ্যাঁ, গাছ হয়েছে। হ্যাঁ, জঙ্গল। হ্যাঁ, দিয়ে বেরাবে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।